আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। আজকে কিন্তু খুব সুন্দর মাইশ্বরি সিল্কের কিন্তু হচ্ছে কালেকশন নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন যারা পিওরের মাইশ্বরিগুলো চান, মানে হ্যান্ডলুম মাইশ্বরির মধ্যে কালেকশনটা হবে সম্পূর্ণ ব্ল্যাক কালার বেসিস থাকবে। এখানে কিন্তু অনেকগুলো কালার চার্ট আছে, আমি সবগুলো দেখাবো। আর এইগুলো কিন্তু অনলি প্রত্যেকটা কালার ডিজাইন মানে দুই পিস করে অ্যাভেলেবেল আছে। সো যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, একদম পাইকারি প্রাইসের কাছাকাছি প্রাইসে কিন্তু দিয়ে দিব। আর খুবই সুন্দর চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন ডিজাইনগুলো, আমি প্রত্যেকটা ডিজাইন দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখেন। যারা মাইশ্বরি সিল্ক সম্পর্কে আইডিয়া আছে তাদেরকে বলার কিছু নাই, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর এটা কিন্তু হচ্ছে অরিজিনাল এমবি কটনের যে মাইশ্বরি, এই মাইশ্বরির মধ্যে এটা হ্যান্ডলুম তাঁতের কিন্তু হচ্ছে করা আছে। খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে এমবির কিন্তু হচ্ছে অথেন্টিক এবং অরিজিনাল এমবি কালেকশনের কিন্তু হচ্ছে প্রোডাক্ট। আর অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে কিন্তু রয়েছে। প্যান্টটা থাকবে এক কালারের মধ্যে ব্ল্যাক। আর এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটাও কিন্তু হচ্ছে মাইশ্বরি ফেব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন চমৎকার ওড়না কন্ট্রাস্ট, আর দেখার মতো কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। আর এই ডিজাইনগুলো কিন্তু নয়টা কালারে প্রত্যেকটা কালারের দুই পিস করে অ্যাভেলেবেল। সো যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন, আদারওয়াইজ কিন্তু মানে দেওয়া যাবে না। আর একদমই চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু রয়েছে। যারা ব্ল্যাক লাভার আছেন আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য, মানে ব্ল্যাকের কিন্তু বেস্ট কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। দেখার মতো চার্ট হবে, প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন সুন্দর। এই যে দেখেন কত চমৎকার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে কামিজটা, পুরোপুরি ডিজাইনটা থাকবে এরকম সুন্দর একটা কিন্তু প্যানেল আছে, এখানে কিন্তু জারির একটা পার পাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে। আর এই হচ্ছে উন্না, উন্নাগুলো কিন্তু একদম ইউনিক ইউনিক স্টাইলে কিন্তু করা আছে। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। যারা একটু লাক্সারি টাইপের প্রিন্টের প্রোডাক্ট পছন্দ করেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। হিউজ বড় দুপাট্টা হবে, একদম নামাজি যে দুপাট্টাগুলো হয় এরকম দুপাট্টা। আর এটাও কিন্তু হ্যান্ডলুম মাইশ্বরির মধ্যে, এটা কিন্তু হচ্ছে মাইশ্বরি সিল্ক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। একদম ইউনিক কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছে। আর প্রিন্টগুলো দেখেন, প্রতিটা প্রিন্ট চোখ জোড়ানো থাকবে, দেখার মতো চার্ট। এই যে দেখেন, আবারও বলছি প্রাইসটা কিন্তু একদম হোলসেলের কাছাকাছি প্রাইস দিয়ে দিব, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যান্ডলুম মাইশ্বরি সম্পর্কে যাদের আইডিয়া আছে তাদেরকে বলার কিছু নয়, যারা নতুন তাদেরকে আমি বলবো কাপড়টা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন। আমাদের অ্যাড্রেসে অ্যাড্রেস বারটি কিন্তু ভিডিওর শেষে আমরা দেখিয়ে দিব। প্রতিটা ডিজাইন চার্ট খুবই চমৎকার। এই যে দেখেন খুবই সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। একদম কিন্তু হচ্ছে চিকন যে সুতাটা হ্যান্ডলুমের, এই হ্যান্ডলুম সুতার মধ্যে কিন্তু রয়েছে মাইশ্বরি মেটেরিয়ালসটা। আর এ হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়না সুন্দর, একদম ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্ন কিন্তু। হ্যাঁ, নয়টা প্রিন্ট, নয়টা প্রিন্টই কিন্তু খুব সুন্দর চমৎকার চার্টের মধ্যে কিন্তু থাকবে। যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেবো। আর যারা পাইকারিতে নেবেন, যে কোনো চার পিস একসাথে নিলে আপনার কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, চারটা থেকে চারটা নিতে পারবেন, এরকম নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন অন্যটা কত সুন্দর একটা চমৎকার দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে, দেখার মতো চার্ট। আরও কিন্তু কালার কম্বিনেশনগুলো আছে, আমি সবগুলো দেখানোর চেষ্টা করব, না টেনে শেষ পর্যন্ত দেখুন। এই যে দেখেন এটা আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট চমৎকার, একদম স্ট্যান্ডার্ড যে প্রিন্টগুলো হয় এই প্রিন্টগুলোর মধ্যে সুন্দর করে ডিজাইন করে বানিয়ে নেবেন। একটা ড্রেস পরবেন মানে ইউনিক একটা ফিল পাবেন, মানে কটনের মেটেরিয়ালসের যে ফিলটা আছে এই ফিলটা কিন্তু এটা একটা লাক্সারি টাইপের মধ্যে থাকবে, হ্যান্ডলুম মাইশ্বরি কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আরও কিন্তু তিনটা ডিজাইন আছে, প্রাইসটা আমি বলে দিচ্ছি একদম হোলসেলের মতো করে প্রাইস মাত্র তেইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল এমবি কটনে কিন্তু হচ্ছে মাইশ্বরি সিল্ক। সো যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন, প্রত্যেকটা ডিজাইন দুই পিস করেই অ্যাভেলেবেল। খুবই সুন্দর সুন্দর চার্টগুলো কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই যে দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার চার্ট। দেখেন ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা দেখেন একবার, চোখ জোড়ানো প্রিন্ট কম্বিনেশন, উন্নার যে এই যে প্রিন্টগুলো আছে এটা কিন্তু প্রিন্ট না, একদম সুতায় বুনন করা এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। সো নিশ্চিন্তে নেবেন। এই যে দেখেন কত সুন্দর, কত চমৎকার। আর দুপাট্টার যে পাল্লুগুলো দেখেন একবার, চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। প্রাইসটা থাকছে তেইশশো পঞ্চাশ, একদম হোলসেলের মতো করে প্রাইসটা দিয়ে দিয়েছি, যার ইচ্ছা নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু খুব লিমিটেড স্টক, আমি আবার বলছি একমাত্র আঠারো পিসই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আঠারো থেকে বিশ পিস প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। সো দুই পিস করে ধরে নেন প্রত্যেকটা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আর অর্ডার করার জন্য আমাদের কিন্তু হচ্ছে ভিডিওর কর্নারে যে দুটি নাম্বার, দুটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরোতে আসলেই কিন্তু পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।